যে যে অপরাধ করে নাই, আপনি নিশ্চিত নন যে লোকটি এই অপরাধ করেছে, লোকটির ছেলে এই অপরাধ করেছে, লোকটির মেয়ে এই অপরাধ করেছে, আপনি নিশ্চিত নন। শুধু কেউ বলছে আপনি গাওয়া শুরু করছেন। এই যে কারো আপনার চরিত্রে কলঙ্ক লেপন করা, অপরাধ করে নাই তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা, এর শাস্তিকেই আল্লাহ বলেন যে ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি, যারা সতী সাধবে নারীর প্রতি ব্যভিচারের অপবাদ প্রদান করলো, সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা, এরপরে চারজন সাক্ষী সে উপস্থিত করতে পারেনি, তো ফাজলিদুহুম সামানিনা জালদা ফাউলাইকা হুমুল ফাজলিদুহুম, তাদেরকে 80 দোররা করে আঘাত করো। এদের শাস্তি হলো ইসলামের আসতে 80টি বেত্রাঘাত করা। যে তুমি একটা মানুষ, সতী সাধবী নিরপরাধ মানুষ, তুমি না জেনে না শুনে তার বিরুদ্ধে তুমি মিথ্যা অপবাদ দিয়েছ, আর এই মিথ্যা অপবাদের কারণে মেয়েটির বিয়ে হয় না, মিথ্যা অপবাদের কারণে মেয়ের কারণে বাবা সমাজে মুখ দেখাতে পারে না। এইভাবে অনেক রকমের সমাজ বিধ্বংসী কাজ হয় ভাইরা আমার। আল্লাহর বিধান সমাজে চালু নাই বলে এই অপরাধীরা পার পেয়ে যায়, কিন্তু ইসলামী রাষ্ট্র হলে এই অপরাধীরা পার পেত না। একজন দুজনকে ধইরা ক্যামেরার সামনে পেটানি দিলে সব এমনি ঠান্ডা হয়ে যেত। আমার প্রিয় ভাইরা, এইভাবে প্রতিবেশীর প্রতি জুলুম করা, প্রতিবেশীর প্রতি জুলুম করা এটা অন্য মানুষের প্রতি জুলুম করার চেয়ে বড় অপরাধ। কারণ প্রতিবেশী প্রতিবেশীর কাছ থেকে কি পাবে? সৎ ব্যবহার আশা করে, ভালো ব্যবহার আশা করে। এমনকি রসুল বলেছেন যে তুমি যখন গোশত পাকাও একটু ঝোলটা বেশি দিয়ে দাও, ওয়া তাআহাদ জিরানাকা, তোমার প্রতিবেশীকেও একটু গোশতের অংশ দাও। গ্রামের বাড়িতে এটা লক্ষ্য করা যায় যে কোনো বাড়িতে একটু ইলিশ মাছ পাকাইলে, গরুর গোশত পাকাইলে, ভালো কিছু পাকাইলে যে এক পেলা তরকারি পাশের বাড়িতে পাঠায় দেয়। ঢাকা টাউনে তো এটা কল্পনা করা যায় না। যেখানে প্রতিবেশী ভালো ব্যবহার পাওয়ার যোগ্য, সেইখানে যদি প্রতিবেশী প্রতিবেশীর থেকে কষ্ট পায়, এর চেয়ে বড় কষ্ট দুনিয়া আর কিছুই নাই। ময়লা এনে প্রতিবেশীর বাড়ির সামনে ফেলে দেওয়া, বিল্ডিংয়ের পাশে টিন শেড ঘরে প্রতিবেশী থাকে, ঠাসঠুস করে তার বিল্ডিংয়ের উপরে, তার টিন শেড ঘরের উপরে কী করা, ময়লাগুলো ফেলে দেওয়া। আতঙ্কিত হয়ে ছোট্ট শিশু বাচ্চাও ঘুম থেকে উঠে যায়। আমার প্রিয় ভাইরা, রসুল বলেছেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে সে যেন তার প্রতিবেশীর প্রতি জুলুম না করে। জুলম জাওজা, স্ত্রীর প্রতি জুলুম করা, আল্লাহ, এটাকে অনেকে জুলুম মনে করে না। স্ত্রী মানে কি বাদী নাকি? স্ত্রী মানে কাজের লোক? স্ত্রী মানে হলো জীবনের সাথী, এবং ইনশাআল্লাহ ইমানদার হলে জান্নাতে অনন্তকালেও স্ত্রী হুরদের চেয়েও বেশি সুন্দরী হবে, একসাথে অনন্তকাল জান্নাতে থাকবে। সেরকম আল্লাহ জোড়া তৈরি করছেন। আপনি পুরুষ মানুষ হিসাবে তো আপনার বন্ধু বান্ধব বিশাল একটা সার্কেল, বিশাল একটা জগৎ আছে, কিন্তু একটা স্ত্রীর জন্য তার স্বামী সব কিছু।
তার জন্য পাকশাক করে রাখে, তার কাপড় চোপড় ধুয়ে রাখে, তার বাচ্চাদেরকে প্রতিপালন করে, সব কিছুই স্ত্রী। সেখানে স্ত্রীর সাথে অত্যন্ত সঙ্গত সুন্দর আচরণ করা, এটাই আল্লাহ পাক চান। আল্লাহ পাক কোরআনে হাকিমে বলছেন সূরা নিসার মধ্যে, ওয়াআশিরুহুন্না বিল মারুফ, খবরদার তোমরা স্ত্রীদের সাথে অত্যন্ত সুন্দর আচরণ করবে। ফাইন কারিহতুমুহুন্না শাইআন, আজকে হয়তো তোমার স্ত্রীর মধ্যে কিছু বিষয় দেখছো যে তোমার কাছে অপছন্দ মনে হয়, তো আসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা, হয়তো তোমরা অপছন্দ করছো একটা জিনিসকে, অথচ আল্লাহ পাক তার মধ্যে বহুবিধ কল্যাণ তোমার জন্য রেখেছেন। তুমি চিন্তা করো, তোমার বিয়ের আগে, এই স্ত্রীকে ঘরে আনার আগে তোমার কতটুকু কামাই ছিল মাসে মাসে? আজকে স্ত্রীর ঘরে এসেছে, বাল বাচ্চা হয়েছে, তোমার বিশাল সম্পদ তুমি হয়েছে মালিক হয়েছো, বিশাল চাকরি পেয়েছো, অথবা বিশাল কোনো ব্যবসা বাণিজ্য শুরু করেছো। স্ত্রীর দোয়ায় এবং তাকে ঘরে আনার কারণে তোমার কল্যাণ সৃষ্টি হয়েছে। আজকে সেই লোকটাকে তুমি দুর্ব্যবহার করছো। আমার প্রিয় ভাইরা, এটা অত্যন্ত বড় মাপের জুলুম। বরং ওলামা ইকরাম বলছেন, যেই ব্যক্তি স্ত্রীর সাথে যত ভালো ব্যবহার করে, কর্মজীবনে গিয়ে, অফিস আদালতে গিয়ে, ক্ষেত খামারে গিয়ে, সব জায়গায় আল্লাহ পাকের অদৃশ্য এক সাহায্য সে পায়। আর যে স্ত্রীর সাথে বাসায় দুর্ব্যবহার করে অফিসে যাবে, গিয়ে দেখবে হের বস হ্যাঁ যতটুকু আঘাত করছে স্ত্রীর প্রতি, তার চেয়ে 10 গুণ আঘাতের লাঠি নিয়ে বয়ে রয়েছে হ্যার বিরুদ্ধে। আল্লাহ পাক তাকে বিপদের মধ্যে ফেলে দেন যে ব্যক্তি কষ্ট দেয় এখানে।